এটা হচ্ছে হলুদ পিসের মেশিন, দেখো প্যাকেটিং হচ্ছে এখানে। এই যে এখানে হলুদ প্যাকেট আছে, দেখো নবরত্ন কোম্পানির লোগো পুরো দেওয়া আছে। Hello guys, welcome to Purulian vlogger. Purulian ব্লগারে সবাইকে স্বাগত জানাই। তো বন্ধুরা, আজকে আমি এসেছি একটা মশলার ফ্যাক্টরিতে পুরুলিয়াতে। তো প্রথমেই বলি যে মশলা হচ্ছে আমাদের রান্নার কাজে খুব একটা গুরুত্বপূর্ণ বিষয়, গুরুত্বপূর্ণ জিনিস মশলা। মশলা যে শুধু রান্নার সুগন্ধ বাড়ায় এমনটাই নয়, রান্নার বিভিন্ন স্বাদও পরিবর্তন করে এবং হজমের ক্ষেত্রেও আমাদের সাহায্য করে। তো সেই রকমই একটা মশলার ফ্যাক্টরিতে আমরা চলে এসেছি আজকে। সেই মশলার কোম্পানিটার নাম হলো নবরত্ন। নবরত্ন কোম্পানি অনেকেই তোমরা নাম শুনে থাকবে, পুরুলিয়ার বুকে এক মানে সুনামযোগ্য মশলার কোম্পানি বলতে পারো নবরত্ন। আজকে তোমাদেরকে দেখাবো বিস্তারে কেমন ভাবে এখানে মশলা পিসাই হয় বা কেমন ভাবে প্যাকেটিং হয় বা কোন কোন মেশিন দ্বারা এই প্যাকেটিংটা হচ্ছে বা পিসাইটা হচ্ছে, সবকিছু আজ তোমাদেরকে দেখাবো। তো এখানে চলো যাই আর যাইনি তোমাদেরকে দেখায়। তো বন্ধুরা, আমরা চলে এসেছি নবরত্ন মশলা ফ্যাক্টরিতে, যেখানে মশলাটা রেডি হয়, ঠিক আছে, পিসাই হয় বা প্যাকেটিং হয়। তো এই যে এখানে দাদারা কাজ করছে, দাদাকে জিজ্ঞাসা করবো একটু। নমস্কার দাদা, বলছি আপনাদের এখানে কিভাবে মশলাটা পিসাই হয় বা কিভাবে আপনারা মানুষের কাছে অব্দি মশলাটা পৌঁছান না?
হ্যাঁ, নমস্কার। এখানে এই গোটা বড়া আছে গোদামে, গোদাম থেকে গোটা বড়া আনার পরে তিরপলে ঢালা হয়। ঢালার পরে এখানে আমাদের আরও পরিষ্কার করা হয় যদি কিছু ময়লা পাথর কিছু থাকে। তারপর পরিষ্কার করার পরে এখানে ঢালাতে ঢালা হয়। ঢালার পরে এখানে মেশিন দিয়ে পিসাই রেডি, এখান থেকে পিসাই রেডি হয়ে বড়াতে পড়ে এই মাল ওইখানে যায়নি, প্যাকিং মেশিনে যায়, প্যাকিং হয়ে বের হয়।
প্যাকিং করে এরপর চলে যায় মেন গোডাউনে,
এরপরে চলে যায় ওটা প্যাকিং হওয়ার পর মেন গোডাউন, ওখান থেকে সেল হয়।
ওইখান থেকে ওইখান থেকে ডিস্ট্রিবিউট হয়।
হ্যাঁ, ডিস্ট্রিবিউটর নানান দোকানে সেল হয়। এখানে আমাদের মানে মশলা একদম পিওর, কোনো ভেজাল কিচ্ছু নেই, পরিষ্কার পরিচ্ছন্ন করে করা হয়।
তো আপনি পুরুলিয়া লোকাল,
আমি পুরুলিয়ার লোকাল,
কত বছর ধরে কাজ করছেন এখানে?
আমার এখানে বারো তেরো বছর হয়ে গেল।
দেখছো বন্ধুরা, এই যে এখানে প্যাকেটিং হয়েছে, মালটা আনিয়ে নিয়ে এইখানে ঢালা হয়, এখানে ঢালে নিয়ে এটা সোজা চলে গেছে এটার মাধ্যমে উপরে, তারপরে প্যাকেটিং হচ্ছে। দেখছো প্রসেসটা দেখো,
দৈনন্দিন জীবনে রান্নার কাজে মশলার অবদান অপরিসীম। এটি কেবল খাবারের স্বাদ ও সুগন্ধ বাড়ায় তাই নয়, মশলা হজম প্রক্রিয়াও উন্নত করে। হলুদ, জিরে, ধনে, এলাচ, লবঙ্গ খাবারের স্বাদ ও সুগন্ধ বাড়িয়ে রান্নার মান আরও বাড়িয়ে তোলে। মশলা খাবারের সতেজতা ধরে রাখতেও সাহায্য করে এবং খাবারের অপ্রীতিকর গন্ধ দূর করতেও ব্যবহার করা হয়। প্রায় সব মশলাই আজকের বাজারে কম্পিটিশনে নেমে পড়েছে। সেই রকমই এক অতি গুণগত মানের মশলার কোম্পানি হলো নবরত্ন, যেটি আমাদের পুরুলিয়াতেই অবস্থিত। একদম নিট অ্যান্ড ক্লিনভাবে তৈরি এই মশলার বাজারে প্রচুর সুনামও রয়েছে।
এই মেশিনটার মাধ্যমে লঙ্কা পিসাই করা হয়, আর এইখানে প্যাকেটিং করা হয়।
আপনারা বিভিন্ন দোকানে এই মশলা পেয়ে যাবেন। সম্পূর্ণ হাইজেনিকভাবে তৈরি এই মশলার স্বাদও কিন্তু খুব ভালো। আপনারা যারা এই মশলা ব্যবহার করেছেন তারা অতি অবশ্যই কমেন্টে জানাবেন। আর যারা আমাদের পুরুলিয়ার নিজের তৈরি এই মশলার স্বাদ নেননি তাদের কাছে অনুরোধ রইল, তারা একবার হলেও এই মশলা ব্যবহার করে দেখুন। আশা করি কিছুটা হলেও ডিফারেন্স বুঝতে পারবেন।
ঠিক আছে, এই যে দেখছো। তো আমার মনে হয় পুরুলিয়ার লোকাল ব্র্যান্ড যখন খুব একদম রিজনেবল প্রাইসের মধ্যে আমাদেরকে মশলা দিছে বা মশলা আমরা কিনতে পারবো, তখন নবরত্নকে একটা সুযোগ আমরা পুরুলিয়াবাসী হিসাবে দিতেই পারি। বা আদার্স জায়গা থেকেও যারা দেখছো তারাও একবার নবরত্ন মশলার টেস্টটা একবার নিয়ে দেখো, আশা করি কিছুটা হলেও ডিফারেন্স বুঝতে পারবে। কারণ এখানে একদম পুরা মানে হাইজেনিক মেনটেন করে একদম নিট অ্যান্ড ক্লিন ভাবে এখানে মশলা পিসাই হয়, তার সাথে প্যাকেটিংও হয়। তো সব কিছু মোটামুটি তোমাদেরকে দেখানোর চেষ্টা করলি, এখানে যারা কাজ করছে তাদের কাছ থেকে অনেক কিছু জানলি বা তোমাদেরকেও জানানোর চেষ্টা করলি। তো যদি তোমরা এই নবরত্ন মশলা নিতে চাও বা নবরত্ন মশলা মানে ওনার সাথে যোগাযোগ করতে চাও, তাহলে স্ক্রিনে দেওয়া এই নাম্বারে যোগাযোগ করতে পারো। সাথে আমি স্ক্রিনে অ্যাড্রেস ডিটেলসও দিয়ে দিচ্ছি, তোমরা চাইলেই এই নাম্বারে যোগাযোগ করে নবরত্ন মশলা বা নবরত্নের বিভিন্ন প্রোডাক্ট তোমরা নিতে পারো। তো ঠিক আছে বন্ধুরা, দেখা হচ্ছে একটা নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য গুড বাই, ভালো থাকো।